আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম কোন লক্ষণটি দেখে বুঝতে পারবেন যে আপনি প্রেগনেন্ট। তো এই বিষয় নিয়ে কথা বলবো। দেখা যায় যে পিরিয়ড মিস হবার আগে কিন্তু এই লক্ষণটি প্রকাশ পায়। দেখা যায় আপনার যোনি পথ দিয়ে রক্তক্ষরণ হতে পারে, অথবা এটাকে আমরা যেটা বলি ইমপ্লান্টেশনাল ব্লিডিং বলি। তো এই ইমপ্লান্টেশনাল ব্লিডিং যদি হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ধরেছে, মানে বাচ্চা আপনি কনসেপ্ট করেছেন। তো এখন আসি পিরিয়ড এবং ইমপ্লান্টেশনের মধ্যে পার্থক্য কী। ইমপ্লান্টেশনাল ব্লিডিংটা কী কালার হয়? হালকা বাদামি অথবা হালকা গোলাপি কালার হয়ে থাকে। কিন্তু পিরিয়ডের কালারটা কি হয়? একদম লাল বর্ণের হয়। ইমপ্লান্টেশনাল ব্লিডিং কিন্তু স্থায়িত্ব কিন্তু খুবই কম, দেখা যায় কারো কারো কয়েক ঘন্টার মাঝে শেষ হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তিন দিন পর্যন্ত থাকতে পারে। এটা কিন্তু পরিমাণে খুবই কম হয়। কিন্তু পিরিয়ডের ব্লিডিংটা কিন্তু এরকম না, দেখা যায় কম থেকে শুরু হয়, আস্তে আস্তে অনেক বেশি ভারীতে পরিণত হয়, না অনেক বেশি ব্লিডিং হয়। দেখা যায় ইমপ্লান্টেশনাল ব্লিডিংয়ে ব্যথা হয়, তবে পিরিয়ডের ব্যথা থেকে কিন্তু তুলনায় কম হবে। আর পিরিয়ডের ব্যথাটা কিন্তু দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে অনেক বেশি হতে পারে। তো এই ধরনের যদি আপনি দেখেন, আরেকটা ব্যাপার যেটা, পিরিয়ডের রক্তটা দেখা চাকা চাকা ভাঙতে পারে, কিন্তু ইমপ্লান্টেশনাল ব্লিডিংয়ে কিন্তু রক্তটা চাকা চাকা ভাঙবে না, এটা শুধু হালকা করে ভাঙবে, একদমই খুবই লাইট থাকবে ব্লাডটা, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা ইমপ্লান্টেশনাল ব্লিডিং এবং কোনটা পিরিয়ডের ব্লিডিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।